সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকেও আমরা চারা ডেলিভারি করব পাবনা জেলাতে। তো কিছুদিন পর আমি এই জমিতে আসলাম, কারণ আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আমার মাথার টিউমারের কারণে, যেহেতু মাথায় অপারেশন করা হয়েছে এই কারণে আমি জমিতে বেশ কয়েকদিন আসতে পারি নাই। আর লতির প্রোডাকশন আমি দেখতে পাইনি। অমিত ভাই আমাদের এই লতি কেটে দায়িত্ব সহকারে নিয়ে যায় বাজারে। তো দেখতে পাচ্ছেন যে চারাগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি পাবনা জেলাতে। চারাগুলো আপনারা দেখুন, এখানে এই চারাগুলা ট্রিটমেন্ট ছাড়া চারা, যেটা আমরা জমি থেকে আপনাদেরকে ডেলিভারি করে থাকি। আর মূলত একটা কথা বলি যে চারার আপনারা কি দেখবেন, যে ভালো চারার এই বড় হইলেই যে আসলে যে চারাটা ভালো এরকমটি নয়, ছোট বড় সবই থাকে, কিন্তু গুঁড়াগুলাই মেন, চারার গুঁড়াটাই মেন। আমরা আপনাদেরকে যে চারাগুলা দিয়ে থাকি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, কারণ আমরা যে চারাগুলো দেবো অবশ্যই আপনারা যদি লাভ করতে পারেন চারাগুলো নিয়ে, সেক্ষেত্রে আমাদের জন্যই সুনাম, তাই তো? এই জন্যই আমরা যেটা দেবো আপনাদেরকে ভালোটাই দেবো। আর আপনারা দেখতে পাচ্ছেন বস্তায় চারাগুলো ভরা হচ্ছে। আর আজকে আমরা সুন্দরবন কুরিয়ারে না, এটা আমরা ডাইরেক্ট সরাসরি পরিবহনের মাধ্যমে আমরা এই চারাগুলো দেবো। আর এখন নিয়ে যাচ্ছি আমরা পরিবহনের কাউন্টারে, যে দেখতে পাচ্ছেন বস্তাগুলো করা হয়ে গেছে, এখন আমরা কাউন্টারে যাব। এটা আমাদের যশোর পালবাড়ি থেকে, এই যে দেখতে পাচ্ছেন বস্তাগুলো নিয়ে চলে আসলাম আমাদের যশোর পালবাড়ির দুইটা বস্তায় আমরা তিন হাজার পিস চারা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর আমরা এখন কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, আমরা এই চারাগুলো এখানে বুকিং করে দিয়ে যাচ্ছি। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা চারা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।